ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি দখলদার বাহিনীর গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজা কর্মসূচি শুরু হয়েছে। শনিবার বারোই এপ্রিল বিকেল তিনটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মূল কর্মসূচি শুরু হয়। সারা মাঠে দেখা গেছে লোকে লোকারণ্য সোহরাওয়ার্দী উদ্যান। রোদে পুড়ে ঘামে ভিজে গলা ফাটিয়ে শত শত মানুষ স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। চারপাশে শোভা পাচ্ছে লাল সবুজ আর সাদা কালো রঙের পতাকা। অনেকের হাতে রয়েছে লেখা প্লেকার্ড, ফিলিস্তিন মুক্ত করো, গাজা রক্তে রঞ্জিত, বিশ্ব কেন নীরব। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে Palestine সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। এই পেজে সংগঠনটি পাঁচটি পয়েন্ট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের নির্দেশ দিয়েছে। বাংলা মোটর থেকে রমনা গেট দিয়ে, কাকরাইল মোড় থেকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন গেট দিয়ে, জিরো পয়েন্ট থেকে দোয়েল চত্বর হয়ে TSC গেট দিয়ে, বকশীবাজার মোড় থেকে শহীদ মিনার হয়ে নীলক্ষেত মোড় থেকে মিছিল উদ্যানে ঢুকবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। শাহবাগ এর এলাকায় কোনো গাড়ি চলছে না। শাহবাগ এর আশপাশ দিয়ে হেঁটে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে মানুষ। TSC এলাকা লোকে লোকারণ্য, তাদের হাতে নানা প্লেকার্ড রয়েছে। গণজামাতে যোগ দিতে নেত্রকোনা থেকে ভোর চারটার দিকে রওনা দেন ডিসি জামে মসজিদের ইমাম মুফতি বোরহানউদ্দিন। TSC তে তার সঙ্গে কথা হয় প্রতিবেদকদের। তিনি বলেন, আমরা সাধারণ মানুষ এবং মানুষ হিসাবে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি, আমাদের রাষ্ট্রেরও তেমনই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। রাজধানীর আইডিয়াল কলেজ ধানমন্ডি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী কার্নিজ কায়সার নিশা বলেন, গাজায় গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার দাবির প্রতি সংহতি জানাতে এসেছি। মুসলিম হিসাবে এতে অংশগ্রহণ করার তাগিদে এসেছি। সমাবেশে আসা মানুষ গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনকে মানবতার বিরুদ্ধে অপরাধ উল্লেখ করে তা বন্ধের আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর হস্তক্ষেপ দাবি করেন। একই সঙ্গে বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনি ইস্যুতে জোরালো কূটনৈতিক অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়।